আজ আমি রান্না করব ইলিশ ঝাটকা। এটা আমার ফ্যামিলিতে সবাই খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি। খুব একটা ভালো না, মোটামুটি। যাই হোক, আমি আজকে তোমাদের সাথে ঝাটকা দু পেঁয়াজু করব, সেটাই শেয়ার করছি। আমি সব মশলা দিয়ে নিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, ধনিয়া যা আছে সব মশলা দিয়ে কষাই নিচ্ছি। আর এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, মাছগুলি ভেজে নিয়েছি। ঝাটকা কিন্তু বেশি কড়া ভেজো না, কারণ একটু হালকা ভাজা হলে ভালো হয়। বেশি কড়া হলে মচমচা হয়ে গেলে দু পেঁয়াজুটা বেশি ভালো লাগে না, তাই একটু হালকা ভেজে ভেজে নিতে হয়। আমার মশলা কষানো হয়ে গেল, ঝোল দিয়ে দিলাম। এখন বলক আসার পর ঝাটকাগুলি দিয়ে দিব। আস্তে আস্তে দিতে হবে, কারণ ছোটো মাছ তো, হালকাভাবে নাড়া দিতে হবে। হালকাভাবে নাড়া দিয়ে ভালোভাবে বলক আসার পর সুন্দর ঝোল যখন শুকিয়ে আসবে তখন উপর দিয়ে ওই যে টমেটো দিয়ে দেব। টমেটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ছেলে বলল আজকে টমেটো খাবে সে, ঝাটকার সাথে টমেটো দিও মা। তাই আজকে আমি একটু টমেটো দিয়ে ইয়ে করছি, রান্না করছি। টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটা ভালো করে বলক আসবে, বলক আসলে তারপরে যখন মাখা মাখা ঝোল হয়ে যাবে তখন এটাকে হালকাভাবে নামাই নিতে হবে। কেমন হয়েছে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব টেস্ট হয়। আমার ফ্যামিলিতে তো সবাই খুব পছন্দ এটা, সবাই খুব পছন্দ করে। আমি প্রায়ই রান্না করি এটা, তাদের খুব প্রিয় খাবার এটা। যাই হোক, কেমন হয়েছে সবাই কমেন্টস করো। এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।